উত্তর চব্বিশ পরগনায় যে তেত্রিশটি বিধানসভা কেন্দ্র আছে, তেত্রিশটি বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য এসআইআর হওয়ার পরে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হতে চলল, এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি কি একাধিক আসন জিততে চলেছে এবং বিজেপি উত্তর চব্বিশ পরগনায় কতটা আসন পেতে পারে, এবং তাছাড়াও আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ইতিমধ্যে আপনারা সবাই জানেন কম বেশি যে পশ্চিমবাংলায় যে এসআইআর শুরু হয়ে গিয়েছে এবং এসআইআরে অনেক ভুয়ো ভোটার এবং অনেক মৃত ভোটার এবং অনেক অন্য রাজ্য থেকে এ রাজ্যে এসে বসবাস করছে, তারা ভোটার হয়েছে, তাদের ভোটার কিন্তু কাটা যাবে। এবং তাছাড়াও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা যে সকল বেনাগরিক, অর্থাৎ তারা কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ পড়বে, তারা ডি ভোটার হয়ে যাবে। এবং ডি ভোটার হয়ে যাওয়ার পরে সম্ভাব্য দু হাজার ছাব্বিশে এই যে ইলেকশন হতে চলল এবং রাজ্য সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ যে উত্তর চব্বিশ পরগনায় যে আসনগুলো রাজ্য সরকার জিতেছিল, এই আসনগুলো কিন্তু ফিরিয়ে আনা। এবং আজকে তোমাদের কাছে কিছু তথ্য শেয়ার করতে চলেছি যে উত্তর চব্বিশ পরগনায় বেশ কিছু আসন যেখানে বিজেপি অনেকটা মজবুত এবং অনেকটা শক্তিশালী হয়েছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন, এখানে কিন্তু বিজেপির ভোট অঙ্ক ভালোই বেড়েছে, অর্থাৎ যথেষ্ট পরিমাণ কিন্তু বেড়েই চলেছে। যে কেন্দ্রগুলো প্রথম আমি তোমাদেরকে আগে কেন্দ্রগুলোর নাম বলে দিই, তারপরে আলোচনা করব এখানে তৃণমূলের কেন এবারে সিট কমতে চলেছে এবং তাছাড়াও এখানে বিজেপি কেন সিট বাড়ানোর সম্ভব আছে, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথম যে সিটটার নাম আমি আপনাদের কাছে বলছি, প্রথম হলো সন্দেশখালী বিধানসভা কেন্দ্র। প্রথমেই, কারণ এটা হাই প্রোফাইল সিট, এটা প্রথমেই বলতে হয়, কারণ সন্দেশখালী বিধানসভা কেন্দ্র এটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে এবং সন্দেশখালী বিধানসভা কেন্দ্র কিন্তু দু হাজার তেইশে সরি দু হাজার একুশে কিন্তু এখানে তৃণমূল জয়ী হয়েছিল এবং সেটা কীভাবে জয়ী হয়েছিল সেটা এখন আমরা সেটা সে বিষয়ে পরে আলোচনা করব। কিন্তু দু হাজার একুশে তৃণমূল এখানে জয়ী হয়েছিল এবং আসন্ন দু হাজার ছাব্বিশ নির্বাচনে কিন্তু এখানে তৃণমূল কিন্তু এই সিটটা হারাতে চলেছে যতটুকু সাধারণ মানুষের ওপিনিয়ন পোল। এবং এখানে কিন্তু সন্দেশখালী বিধানসভা কেন্দ্র কিন্তু তৃণমূল ছাড়তে হবে, কারণ এবারে কিন্তু বিজেপি এখানে জেতার প্রবল সম্ভব আছে। এবং এরকম একাধিক আসন আমি তোমাদের কাছে একেবারে বলে দিই, কারণ তাহলে আলোচনা করতে কিছুটা হলেও সুবিধা হবে, কারণ একটা একটা করে বললে অনেকটা লম্বা হয়ে যাবে। ওর চাইতে আমি একেবারে বিধানসভাগুলোর নাম বলে দিই, তারপরে আলোচনা করব।
রাজারহাট গোপালপুর, তারপরে আছে দমদম। দমদমে এখানে অনেকেই বলছে যে সিপিএম ভালো ফল করবে, তবে আপনাদেরকে আমি বলে রাখি দমদমে সিপিএম কিন্তু ভালো ফল করবে না, এখানে বিজেপি ভালো ফল করতে চলেছে। তারপরে আপনাদেরকে বলি বরানগর, কামারহাটি। কামারহাটিও কিন্তু আপনারা শুনছেন অনেকেই যে সিপিএম এখানে জিততে পারে, হয়তো আপনাদেরকে এরকমই সমীক্ষায় ছিল, কিন্তু আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, কামারহাটিও কিন্তু বিজেপি যথেষ্ট পরিমাণ ভালো ফল করতে চলেছে। নোয়াপাড়া, ব্যারাকপুর, তারপরে নৈহাটি, বীজপুর, হাবড়া, তারপরে স্বরূপনগর, বনগাঁ, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ এবং বাগদা, এই কটা বিধানসভা কেন্দ্র কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে বিজেপি কিন্তু ভালো ফল করতে চলেছে। এবং আপনারা আরেকটা জিনিস খেয়াল করতে পারেন যে এই বিধানসভা কেন্দ্রগুলি ইতিমধ্যে কিন্তু তৃণমূল এখানে প্রচণ্ড শক্তিশালী হলেও কিন্তু আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন তৃণমূল কিন্তু এখানে অনেকটাই কমজোরি হয়ে যাবে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন আরজিকর যে ঘটনা হয়েছিল, সাধারণ মানুষ কিন্তু তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সংখ্যালঘু ভোট যদি আপনারা ধরেন সেক্ষেত্রে সংখ্যালঘুরাও কিন্তু আস্তে আস্তে রাজ্য সরকারের প্রতি কিন্তু বিশ্বাস অনেকটা হলেও কিন্তু কমতে শুরু করেছে। আপনি শহরে যাবেন, গ্রামে অঞ্চলে যাবেন, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, সংখ্যালঘু কিন্তু আস্তে আস্তে মুখ ফেরাতে চলেছে। এবং এসআইআর হওয়ার পরে যদি ঠিকঠাক ভোট হয় সেক্ষেত্রে কিন্তু উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের পক্ষে তেত্রিশটার মধ্যে পনেরোটা সিট পাবে কি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে। পনেরোটা সিট পেলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে। এবং আমরা যতটুকু জানতে পারছি যে পনেরোটা সিট টপকাবে বলে মনে কিন্তু হচ্ছে না, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনায়। যদি বলো কেন, সেক্ষেত্রে আরজিকর কাণ্ড আছে এবং উত্তর চব্বিশ পরগনায় হিউজ পরিমাণ যে শহরে ভোটার এবং গ্রামীণ ভোটার, তারা কিন্তু দিদির থেকে মুখ সরিয়ে নিয়েছে। কারণ এসআইআরে নিয়ে যেভাবে রাজনীতি চলছে এবং এসআইআর নিয়ে যে ডি যারা অন্য রাজ্যের মানুষ আমাদের এই রাজ্যে ভোটার আছে, তারা কিন্তু এক ঢালা রাজ্য সরকারকে সমর্থন করে। এই ক্ষেত্রে তারা যদি ডি ভোটার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার কিন্তু দুর্বল হয়ে যাবে এবং সংখ্যালঘু ভোট না যদি পড়ে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ক্ষতি হতে চললো তৃণমূল কংগ্রেসের। এবং যে তেত্রিশটি বিধানসভা কেন্দ্র, তেত্রিশ থেকে আমি আপনাদের কাছে বলতে চাই এখানে তেত্রিশ থেকে পনেরোটা পার হবে কিনা এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ রাজ্য সরকারের কাছে। কারণ এটা এসআইআর হচ্ছে, এটা অন্যবারের মতো ভোট হচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণ একটা অন্য রকমের ভোট হবে। কারণ এসআইআর হয়ে গিয়েছে, অর্থাৎ এসআইআর কনফার্ম হয়ে যাবে তাদের। কিন্তু যে এসআইআর হওয়ার আগে কিন্তু তৃণমূল জেতার সম্ভব ছিল, কিন্তু যখন এসআইআর হয়ে যাবে তখন কিন্তু তৃণমূল জেতার সম্ভাবনা অনেকটাই কমতে চলেছে। এবং আপনাদের কাছে আরেকটা মূল্যবান বক্তব্য দিই যে যদি মনে করেন যে মুসলিম ভোট কিন্তু দিদি পাবে, সেক্ষেত্রে আপনাদেরকে বলি যে মুসলিম এখন যত শিক্ষিত সমাজ, তারা যারা এডুকেটেড, যারা পড়াশুনো লেভেলে আছে, তারা কিন্তু আস্তে আস্তে তারা দিদির থেকে সরে যাচ্ছে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে দিদি মুসলমানের নাম ভাঙিয়ে যেভাবে খাচ্ছে এবং তাছাড়াও মুসলিম যেভাবে পিছিয়ে পড়ছে এবং মুসলিমদেরকে মানে কি বলবো আপনাদেরকে যে তাদেরকে এমন এমন কাজের সাথে ইনভলভ করছে, আপনি থানায় চলে যাবেন সেখানে সংখ্যালঘু বেশি দেখতে পাবেন, হসপিটালে চলে যাবেন সেখানেও সংখ্যালঘু বেশি দেখতে পাবেন এবং কাজের ক্ষেত্রে যদি বলো সংখ্যালঘু কোথাও নেই। এবং এরা তাহলে কোথায় আছে? এরা কিন্তু থাকে যেদিন ভোট হয় সেদিনে কিন্তু এরা পাওয়া যায়, এদেরকে সেদিনে আপনারা দেখতে পাবেন, যেদিনে ভোট হবে সেদিনকে আপনারা দেখতে পাবেন, সেটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। তবে আপনাদেরকে বলে রাখি, উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের কিন্তু একাধিক আসন কমতে চলেছে, আপনারা কিন্তু মিলিয়ে নেবেন আমার কথার সাথে। এবং ইতিমধ্যে বিজেপির যারা বড় বড় লিডার ইতিমধ্যে তারা কিন্তু সমীক্ষা শুরু করে দিয়েছে যে উত্তর চব্বিশ পরগনা থেকে মিনিমাম তেত্রিশটার মধ্যে মিনিমাম কুড়িটা টার্গেট কিন্তু আছে, যেগুলো কিন্তু মানে ক্যাপচার করার প্রবল সম্ভব আছে। কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে বলি, যদি বিজেপি কুড়িটা জিততে পারে সেটা কিন্তু ম্যাজিক ফিগার হতে চললো, কারণ এখানে কিন্তু তৃণমূল একচেটিয়াভাবে তেত্রিশে জানো আপনারা যে কটি বিধানসভা কেন্দ্র এগিয়ে অর্থাৎ জিতে আছে। সেই ক্ষেত্রে কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ রাজ্য সরকারের যে দু হাজার ছাব্বিশে ইলেকশন যে হতে চললো এসআইআর হওয়ার পরে উত্তর চব্বিশ পরগনায় তেত্রিশটা সিট পাবে কিনা। এবং আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবে এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে এবং এরকম আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও, অল বেল বাজিয়ে দাও, যাতে আপনাদের কাছে আবেদন অর্থাৎ প্রতিবেদন রেডি করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছায়। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবে। এবং উত্তর চব্বিশ পরগনার যে তেত্রিশটি সিট, এটা কিন্তু কিছুটা হলেও শাসক দল অস্বস্তি পড়ে যাবে এসআইআর হওয়ার পরে জিতবে কি না, তেত্রিশে কটা জেতা সেটা কিন্তু দেখার বিষয়। তবে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবে যে শাসক দল কটা সিট এখানে জিততে পারে।